নামান নিচে, হাত নামান। এ নিন, স্কুলে কি কাজ দিয়েছে আমি দেখে নিন। হ্যাঁ, পেন্সিল কোথায়? এ নিন পেন্সিল নিন। আচ্ছা, কি কাজ দিয়েছে বলুন তো সোনা?
কি?
এখানে স্কুলে কাজ দিয়েছে বাংলা অঙ্কে 26, 27, 28, 29, 30, ঠিক আছে? আমি কি বলছি শুনতে পাচ্ছেন? এইগুলো এক লাইন করে প্রত্যেকটা লিখুন পরপর পরপর, হ্যাঁ সুন্দর করে। এই নিন, লিখুন সুন্দর করে। হাতের লেখা যেন সুন্দর হয়, খুব সুন্দর করে লিখবেন, ঠিক করে লিখুন। প্রতিদিনের মতো আজকেও সোনাকে সন্ধ্যাবেলায় স্কুলের হোমওয়ার্কের কাজ লেখানোর জন্য ওকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন। ও সোনা, লেখা হয়ে গিয়েছে স্কুলের কাজটা? একটু পড়ুন তো, এক লাইন করে পড়ুন তো। এই যে এই যে এই যে 2 10 6 26 এখান থেকে
1 2 10 6 26, 2 10 7 27, 2 10 7 28, 2 10 9 29,
3 0।
0 0 30।
আচ্ছা কমপ্লিট। পরের সাবজেক্টে কাজ বার করুন তাহলে এবার। হ্যাঁ এনে শোনা,
আমি এত হেসে হেসে আছি যে।
হাসি পাচ্ছে বলে হাসছি আমি।
হুম
এনে খাতার কাজ লিখে নিন। এরকম জিভ বার করতে নেই শোনা। আচ্ছা, এটা ইংরেজি অঙ্ক, ঠিক আছে?
হুম
কাজ দেখুন, এখানে এই দু লাইন করে 2 3 23 আর 2 4 24 লিখতে দেওয়া হয়েছে। হ্যাঁ, স্কুলে না লিখে নিন সুন্দর করে। এখানে ফারিয়াকে আমি প্রথমে বাংলা অঙ্কের কাজ লিখতে দিয়েছিলাম, স্কুলের কাজ ছিল সেটা। তারপরে লিখতে দিয়েছিলাম ইংরেজি অঙ্কের কাজ, তো সেটাই সোনা বসে বসে লিখছিল।
হুম হুম
ফারিয়া, আমি লেখা হয়ে গিয়েছে ইংরেজি অঙ্কটা,
হুম।
পড়ুন তো এক লাইন করে।
পড়ুন, পেন্সিল রাখুন পাশে, এই যে এখান থেকে 2 3 20 এক লাইন করে পড়ুন। হ্যাঁ,
2 3 23 2 3 23 2 3 23 2 3 23 2 3 23 2 3 23 2 2
ব্যাস ব্যাস ব্যাস, আর না, 2 4 24।
2 4 24 2 4 24 2 4 24 2 4 24 2 4 24 2 4 24।
ব্যাস কমপ্লিট। আচ্ছা, এই স্কুলের দুষ্টুমি করে না, স্কুলের লেখা হয়ে গিয়েছে, আর কোনো কাজ নেই, একটু পড়া পড়ে নিন এবার, ঠিক আছে?
4 bye bye. আর ওইটা পড়লে ছুটি,
প্রাইভেট কাজ রয়েছে না শোনা এখনো?
আর ওইটা
হুম হুম হুম, সবটা হয়ে গেলেই, কমপ্লিট হয়ে গেলেই ছুটি, ঠিক আছে?
কত দিন
মেয়ে, এই স্কুলের কাজ একটু পড়ে নিন দেখি, GK বইয়ের পড়া একটু পড়ুন। সে আগের দিন যেটা পড়িয়েছিলাম বলতে পারবেন ধরলে? হ্যাঁ বলুন তো, দাঁড়ান, বলুন তো সবজি কাকে বলে?
সবজি আমরা যা রান্না করে খাই তাকে সবজি।
হুম হুম, বাহ বাহ, সোনার তো মনে আছে। আচ্ছা বলুন তো কোন সবজির স্বাদ ঝাল? বাবু হয়ে বসুন।
স্বাদ ঝাল লঙ্কা
হুম হুম, কোন সবজির রং লাল?
টমেটো
আচ্ছা, কোন সবজির শুধুই পাতা বলুন তো?
বাদা
হুম, কোন সবজি খেতে তেতো লাগে?
হচ্ছে তরলা আর তরলা
হুম, আচ্ছা বলছি ওই একই জিনিস, উচ্ছেও যা করলাও তাই। আচ্ছা বলুন কোন সবজি দেখতে ফুলের মতো?
ফুলের মতো ফুলটা
হুম, আচ্ছা বলুন তো মাটির নিচে কোন কোন সবজি হয়?
মাটির নিচে আদা, গাজর,
বিট,
বিট, আলু আর
আলু, পেঁয়াজ। পেঁয়াজ
পেঁয়াজ আর বিট।
মনে থাকবে তো? তাহলে কোন কোন সবজি মাটির নিচে হয় আর একবার বলুন। সোজা হয়ে বসতে হয় শোনা, পড়ার সময় এরকম করতে নেই।
আলু, আদা, বিট, গাজর, শাক, মূলো আর
বিট, গাজর, মূলোও হয় মাটির নিচে। হুম, অত কিছু বলার দরকার নেই, বলবেন আলু, বিট, গাজর আর আদা কিংবা পেঁয়াজ, ঠিক আছে?
গাজর আর
মনে থাকবে তো?
আর আর বিট আর মূলো।
হুম, আচ্ছা আচ্ছা, একটু বলুন তো কলা গাছের ফুলকে কি বলা হয়?
কলা গাছের
ঠিক করে বলুন। মোচা, মোচা। তাহলে কলা গাছের ফুলকে কি বলা হয়?
মোচা।
মোচা। আমরা কি কি শাক খাই?
আমি শাক
আমরা কি কি শাক খাই?
আমরা লাল শাক।
বলুন পালং শাক, লাউ শাক,
পালং শাক, লাউ শাক আর
নোটে শাক। যেগুলো বইতে দেওয়া আছে সেইগুলোই পড়বেন, ঠিক আছে?
নোটে শাক আর পালং শাক আর আসাম শাক।
তাহলে আমরা কি কি শাক খাই? উফ, উল্টো পাল্টা বকছে। তাহলে আমরা কি কি শাক খাই বলুন?
আমরা পালং শাক, নোটে শাক, লাউ শাক আর গাজর শাক।
পালং শাক, নোটে শাক, লাউ শাক। মনে থাকবে তো? আমি যেগুলো বলছি সেগুলোই বলুন, বেশি উল্টো পাল্টা বকলে নাম্বার সব জিরো বসিয়ে দেবে কিন্তু। গরমকালে কি কি সবজি হয় বলুন?
তাহলে গরমকাল এখন
এখন তো গরমকাল, আমরা কি কি সবজি খাচ্ছি রান্না করে? আজকে কি রান্না করেছিলাম বলুন তো? দুপুরে কি দিয়ে ভাত খেয়েছিলেন? পটল, পটল আর ডিম, তাই তো? তাহলে পটলটা একটা সবজি। আর এখন হচ্ছে গরমকাল, গরমকালে তাহলে কি কি সবজি হয় বলুন? পটল, ঝিঙে, ঢেঁড়স, ঠিক আছে?
পটল, ঝিঙে, ঢেঁড়স। ঢেঁড়স কোথায় হয়?
এই গরমের সময় সবজি হয়, মাঠে হয়, মাঠে কিংবা জমিতে। বলুন তাহলে গরমকালে কি কি সবজি হয়?
তাহলে
এক্ষুনি বলে দিয়েছি তো, মুখ টুক ছিটকাচ্ছে কেন ওরকম করে? ওরকম করতে নেই। বলুন গরমকালে কি কি সবজি হয়?
ভেন্ডি, ভেন্ডি আর
এই আমি যখন বলি তখন আমার কথার দিকে মন থাকে না মন গাছে উঠে বেড়ায়? হ্যাঁ, গরমকালে কি কি সবজি হয়?
গরমকালে হয়
ঝিঙে, পটল আর
ঝিঙে, পটল আর ভেন্ডি, ঢেঁড়স।
ঢেঁড়স, মনে থাকবে তো? শীতকালে কি কি সবজি হয় বলুন? বলুন, বলুন গাজর, কড়াইশুঁটি, ফুলকপি।
তাহলে গাজর, কড়াইশুঁটি,
তাহলে শীতকালে কি কি সবজি হয়? গাজর, কড়াইশুঁটি, ফুলকপি, মনে থাকবে তো?
গাজর, কড়াইশুঁটি, ফুলকপি। কড়াইশুঁটি মানে কি?
কড়াইশুঁটি মানে যে মটরশুঁটি আপনি খান না শীতকালে, পাপা দাদু সবজি বাজার করে নিয়ে আসলে আপনি খান ওগুলো,
আমি ওর ছোলা খেতে পারি,
ওসবগুলো খোলা খাই,
আমি ওর রস খেতে পারি।
খোলা খেলে পেটে ব্যথা করে। আচ্ছা আমি কি বলছি বাদ দিন সব কথা,
আমি জানি ওই ছোলায় বিষ চিম্পি দান থাকে, চিম্পি দান।
বাবু হয়ে বসতে বলেছি। কয়েকটি সবুজ সবজির নাম বলুন।
আমি চিবিয়ে
বলুন ঝিঙে, পটল, ঢেঁড়স, বরবটি।
ঝিঙে, পটল, ঢেঁড়স,
তাহলে কয়েকটি সবুজ সবজির নাম কি? ঝিঙে, পটল, ঢেঁড়স আর বরবটি।
ঝিঙে, পটল, ঢেঁড়স আর
আচ্ছা,
ঢেঁড়স বড়
আর কয়েকটি লাল সবজির নাম বলুন।
লাল সব
বলুন বলুন বলুন, মূলো, মূলো, গাজর, বিট।
মূলো, গাজর, বিট। এগুলো এইটা বেগুনি, এইটা কমলা, এইটা লাল। আপনি বোঝেন?
আমি বুঝি না সোনা, আপনি খুব বোঝেন, তাই তো? এখানে তো বইতে তাই দেওয়া আছে, আমি সেই জন্য ওরকম করে পড়িয়েছি, বুঝতে পেরেছেন?
কেন?
আচ্ছা বলুন, কোন সবজি বেশি পাওয়া যায়? কি বলে দিয়েছিলাম আগের দিন?
আলু।
আলু। তাহলে কোন সবজি বেশি পাওয়া যায়?
আলু।
আলু। আর কোন সবজি মাচায় হয়?
মাচায়?
হ্যাঁ, আজকে আমি রান্না করেছি দুপুরবেলা। বলুন কোন সবজি মাচায় হয়? এভাবেই ফারিয়া সোনার একটার পর একটা স্কুলের হোমওয়ার্কের লেখা এবং পড়া কাজ কমপ্লিট করার পরে সোনাকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। তো আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.
As we shout from the top, we're gonna
স্কুলের কাজ তাহলে কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে?
হ্যাঁ, আমি উড়ুতো মাছ কিনবো।
হ্যাঁ হ্যাঁ, ওরকম মাছ,
একটি তরি
মাছ সমুদ্রে থাকে।
হাতে তার মধ্যে।
আচ্ছা, আজকের মতো আপনার ছুটি তাহলে। হ্যাঁ, একটু খেলা করে নিন এবার।